হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, ফাইনালি অনেক দিন পরে আমাদের এলাকায় কীর্তন শুরু হয়েছে। মানে বলতে গেলে এক বছর পর পরে এই কীর্তনটা শুরু হয়। তো গাইস, যারা মিরপুরের আশেপাশে থাকো বা যাদের অষ্টপ্রহর কীর্তন শুনতে ইচ্ছুক, তারা অবশ্যই আসতে পারো মিরপুর কোটবাড়ি ঋষিপাড়ায়। তো গাইস, সব থেকে বড় একটা কথা কি, মানুষ তো বিভিন্ন কাজে বা বিভিন্ন জায়গায় এনজয় করার জন্য যান। তো আমাদের সনাতনী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে জীবনে আর কিছু করেন বা না করেন, যদি পারেন একটু কৃষ্ণ ভক্ত হন। কারণ এই কৃষ্ণ নামে আপনি যা পাবেন এই দুনিয়াতে, মানে তা অসীমাহীন। কারণ আমাদের ধর্মের মানুষ বা আমরা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে একটু বেশি প্রাধান্য দিয়ে থাকি। কারণ সত্যি কথা বলতে আমাদের এই কলিযুগে এই কৃষ্ণ ভক্ত হচ্ছে সব থেকে বড় মূল উদ্যোক্তা। তো গাইস, নাচ গান বা ইত্যাদি আরো বিভিন্ন কিছু আছে, তো ওগুলো থেকে যদি একটু কীর্তন শুনতে পারেন বা কীর্তনে আসতে পারেন, আমি এতটুকু বলতে পারি ইহকালে না হলেও পরকালে অবশ্যই কিছু না কিছু পাবেন এর বিনিময়ে। কারণ গাইস, সত্যি কথা বলতে এখনকার যুগে ছেলেমেয়েরা মানে নাইনটি পার্সেন্টে কিন্তু এরকম হয় না। তো কিছু মানে পার্সেন্ট লোকই আর কি, বা এখনকার যুগের খুব কম মানুষই ইয়াং জেনারেশনের মধ্যে এই কৃষ্ণ নাম শুনে। তো গাইস, এখনকার যুগে মানে বর্তমান সময় ঘরে ঘরে এখন কৃষ্ণ ভক্ত অনেক আছে। আগে একটা সময় এই কৃষ্ণ ভক্ত খুবই কম ছিল, মানুষ বিভিন্ন মানে ডিজে গান এগুলো নিয়ে থাকতো। তো সত্যি কথা বলতে কি, আমাদের হিন্দু সম্প্রদায়ে এই কৃষ্ণ নাম বা কৃষ্ণ ভক্ত এটা অবশ্যই প্রয়োজন। কারণ আপনি যখন একটা কীর্তনে আসবেন বা ভগবানের বিষয়ে একটু কথা শুনবেন বা যতটুকু জ্ঞান অর্জন করতে পারবেন, আপনি কিন্তু ততটুকুই আপনাদের বাচ্চাদেরকে শেখাতে পারবেন। তো গাইস, সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলি যে একটা সময় ছিল তো এরকম মানুষ অবশ্যই ছিল। তো এখনকার যে সিচুয়েশন বা এখনকার যে জেনারেশন, সেই জেনারেশনে হয়ে বা যদি আপনি এই কৃষ্ণ নামে না আসেন বা কৃষ্ণ ভক্ত না হতে পারেন বা কৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো যদি আপনি না জানেন, তো ভবিষ্যতে একটা সময় দেখা যায় কি, আপনি জানলে অবশ্যই আপনার বাচ্চা কাচ্চাদেরকেও শেখাতে পারবেন। তো গাইস, সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলি, তো আমাদের হিন্দু সনাতনী ভাইরা যারা আছো বা এই ভিডিওটা দেখতেছো, তাদেরকে একটা কথা বলি যে মানে একটু কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণ ভক্তের দিকে যদি একটু আগ্রহশীল হন, আমি মনে করি আমাদের হিন্দু মানে সনাতনী ভাইয়েরা একটু হলেও মানে অনেকটা ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। কারণ গাইস সব থেকে বড় কথা কি, যে একটা মুসলিম ধর্মের মানুষ যেরকম সবাইকে তাদের ধর্মের সম্বন্ধে যেভাবে সুন্দর করে প্রচার করে, আমাদের সনাতনী ধর্মের মধ্যে কিন্তু সেরকমটা খুব কম লোকই আছে। তো আজকে যদি আমার আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের বিষয় এরকম কীর্তনে এসে যদি আমরা নিজেরাও জ্ঞান অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমরা সবাইকে বুঝিয়ে বলতে পারবো। তো গাইজ সব থেকে বড় কথা হচ্ছে যে মানে যদি আপনারা এরকম কীর্তনে আসেন বা আপনাদের আশেপাশে যারা আছে, যদি মানে আশেপাশে গ্রাম যে মানে আছে যেখানে কীর্তন হয়, আপনারা সেখান থেকেও শিখতে পারেন তো বা শুনতে পারেন। কারণ যখন আপনি একটা কীর্তনে যাবেন তখনই কিন্তু আপনি এইসব কিছু শুনতে পারবেন, জানতে পারবেন। তো গাইস সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলি যে যতটুক পারেন একটা সময় থাকে, তো যারা যারা অবশ্য অনেক দূরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন তারা বাসায় গীতা পড়তে পারেন। গীতাতে সবকিছুরই ব্যাখ্যা দেওয়া আছে। মানে কীর্তন এসে যে আপনার শিখতে হবে জানতে হবে তা কিন্তু না। আপনি চাইলে অবশ্যই গীতা কিনে যারা একটু পড়তে পারেন বা একটু শিক্ষা দীক্ষা আছে তারা অবশ্যই পড়তে পারেন, সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারেন। তো গাইস আজকের এই কীর্তনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর গাইস সব থেকে বড় কথা, যার যার ধর্মের প্রতি সে সে একটু আকর্ষিত হন, এটা ভালো, আমাদের কোনো জন্মের জন্য ভালো, পরের যে জন্ম আসবে তাদের জন্য ভালো। তো guys thank you so much, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।
রাধে। তবে দেখুন।